আসসালামু আলাইকুম everyone, myself Habibun Nabi Hemel. Basically এটা একটা ফুড ব্লগ হতে যাচ্ছে এবং ফুড হিসেবে আমরা সিলেক্ট করতেছি দেশের ঐতিহ্যবাহী কালাভুনা। বাট এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে না যাচ্ছি আমরা রংপুর, না যাচ্ছি রাজশাহী, আমরা যাচ্ছি কালাভুনা টেস্ট করার জন্য গাজীপুরে। হ্যাঁ, you heard it right, Gazipur. গাজীপুরের ঐতিহ্যবাহী পনেরো বছর ধরে তারা একচুটিয়ে ব্যবসা করতেছে। সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে গাজীপুর বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট। সো আমরা এখানে যাব এবং তাদের খাবার টেস্ট করবো। বেসিক্যালি এই ভিডিওতে কি কি থাকবে, এক, আমাদের এই জিনিসটা মেইন ফোকাস হবে এখানকার টেস্ট কেমন, তারপরে তাদের রেসিপি, দোকানের হিস্ট্রি নিয়ে আমরা একটু জানার চেষ্টা করবো এবং লাস্টলি রাজশাহীর কালাভুনার সাথে এটার মেইন পার্থক্য কীরকম, এই চারটা জিনিস আমরা বেসিক্যালি এখান থেকে জানার চেষ্টা করবো। আচ্ছা, so now the last question, why Kalabhuna? So আমার মতো যারা মাংস লাভার আছে তাদের জন্য কালাভুনা হচ্ছে one of the favourite. So that's why we have pick this Kalabhuna. So stay tune with us and let's figure it out that আসলে এখানকার টেস্ট কীরকম। Thank you.
Hello everyone, যেহেতু আপনাদেরকে বলা হয়েছে অলরেডি যে আমরা আজকে গাজীপুরের কালাভুনা টেস্ট করতে যাচ্ছি। বেসিক্যালি হচ্ছে কালাভুনা রাজশাহীর একটা ঐতিহ্যবাহী খাবার, কিন্তু ঢাকাবাসীদের কাছে সবসময় সময় না থাকার কারণে রাজশাহী যাওয়া সম্ভব হয় না। এই জন্যই বর্তমানে গাজীপুরের বিসমিল্লাহ কালাভুনাটা অনেক জনপ্রিয়তা পেয়েছে। আজকে সেটাই টেস্ট করতে আমি আর আমার ফ্রেন্ড বাইকে করে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বেসিক্যালি হচ্ছে আসিফের হোম টাউন রাজশাহী, তো তাকে নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য এটাই যে সে একটা সুন্দর কম্পারিজন করতে পারবে। আমার বাসার পাশে এটা হচ্ছে আপনার ডাকঘর, আগারগাঁ থেকে আমরা এখনই গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ধন্যবাদ। অলরেডি আমরা হচ্ছে গাজীপুর শহরে ঢুকছি। এখন হচ্ছে আমাদের অলরেডি হচ্ছে এখানে একটু গ্রিনারি শুরু হয়ে গেছে, হয়তো আর আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছাবো।
Two thousand years later.
তো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থান বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট গাজীপুর এখানে চলে এসেছি। আপনারা এখানে লোকেশনটা দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে সব ডিটেলস এখানে আমি দিয়ে দিব। হচ্ছে আমাদের বিসমিল্লাহ রেস্টুরেন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজন এখানে হচ্ছে বাইক গাড়ি নিয়ে একদম ঘন ঘন আসতেছে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট। হ্যালো গাইস, এখন আমি আপনাদের দেখাবো এখানকার যে কালাভুনাটা প্রস্তুত করা হয় সেটা কিভাবে, এবং আমাদের একজন কর্মচারী ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে এখানে কিভাবে তারা উপস্থাপনটা করে। কিছু মাটির চুলায় রান্না করা হয়, মাটির চুলা এবং কাঠের যেটা মিশ্রণ, এবং বিশেষ করে হচ্ছে কাঠ দিয়ে পুড়িয়ে এটা রান্না করা হয়, যাতে আপনাদের যে গ্রামে যে অথেন্টিক টেস্টটা সেটা পাওয়া যায়। ভাইয়া কথা বলা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সারাদিনে কতটুকু মাংস রান্না করা হয়?
আমরা সারাদিনে ছয় মন সাড়ে ছয় মন মাংস রান্না করি।
ছয় মণ, সাড়ে ছয় মণ।
সকালে সাতটায় জ্বালাই চুলা, মনে করেন সন্ধ্যা সাতটা পর্যন্ত চুলা জ্বলবে, চলতে থাকবে, ওনারা বেচতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে একদম সকাল সাতটা থেকে রাত সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে চলতে থাকবে। আচ্ছা
এমনি দোকান খোলা থাকে বারোটা একটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন একটা চুলাতে তারা রান্না করতেছে এবং এখানে অলরেডি রান্না করা আছে। তো দেখুন, তারপরে কিছুক্ষণ পরে হয়তো বা এই বোলটাও চড়াই দেওয়া হবে। তো এখানে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত কিছু। ভাই, আপনারা মাংস কোথা থেকে সংগ্রহ করেন?
এই মালিকের বাচ্চা আনি, বাচ্চা আনি।
ভাই আপনি একটু সাইডে।
যে একটু ভালো হয় অনেক বেশি অর্ডার দিই, যে একটু খারাপ হয় কম অর্ডার দিই।
আপনারা কি মাংস আর ভাত এখানে রান্না করেন না?
সব এখানে।
আপনার আইটেম এখানে কি কি আছে ভাইয়া?
আর তোমরা বলতে মাছ, মুরগি, গরু কি আইটেম যেটা দিয়ে খান, ওই যে প্যাকেজ তিন।
আচ্ছা ভাইয়া, আপনার নামটাও যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা, কতদিন যাবত আপনি এখানে কাজ করতেছেন?
আমি এখানে আপনি পাঁচ ছ বছর ধরে কাজ করতে আছি।
পাঁচ ছয় বছর না? তো আপনাদের মাংসের যে টেস্ট হয়, এটার পিছনে কি কি রেসিপি আছে বা কি কি মশলা আপনারা ইউজ করেন?
আপনি কোনো আপনার রেসিপি না, আপনি হলো আপনার আদা রসুন, এলাচ ঠেঙ্গা, তেজপাতা, এই হলুদের পাখি, মরিচের পাখি, কাঁচামরিচ, পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনাদের মালিকের নামটা কি?
মোহাম্মদ আশকর আলী,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি পরিচালনায় আছেন না?
উনি মহাজন, উনি পরিচালনায় আমাদের আছেন।
আচ্ছা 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 আচ্ছা
আমরা বাবুর্চি আছি তিনজন, যেমন লগে হ্যাঁ বাবুর্চি।
আচ্ছা। আপনারা কি এখানে মানে একদম শুরু থেকেই কাজ করেন নাকি মাঝখানে আপনারা?
মাঝখানে আমি ওখানে হয়ে আমি মাঝখানে আমি ছিলাম, দুবাই ছিলাম।
দুবাইতে? ও আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাঁচা মাংস আছে। এখানে তারা যেহেতু বললো, আপনারা শুনলেন যে মাংসে অনেক মশলা দেওয়া লাগে না, যেটা বেসিক আমরা ঘরে রান্না করি সেটাই করা হয়। তো যেটা তথাকথিত যে ভাষাটা মানে ব্যবহার করা হয় যে অনেক ধরনের মশলা, গোপন মশলা, এমন কিছুই নাই। এখানে অলরেডি হচ্ছে স্টক করা আছে অলমোস্ট দুইটা কালাভুনা, এটাও অলমোস্ট শেষের দিকে আছে। তো বিশেষ করে এখানে যে কাঠ টাট দিয়ে পুড়িয়ে রান্না করা হয়, এই কারণেই এখানকার যে টেস্টটা আসে আর কি। তো অনেকে হয়তো বা বিভ্রান্ত হন যে এতগুলো মশলা কোথায় কি, এটা আপনারা চাইলে বাসাতেও বানাতে পারবেন। এবং বিশেষ করে এই অথেন্টিক টেস্টটা পেতে হলে আপনাকে অবশ্যই বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্টে গাজীপুর যেটা, সেখানে আসে খেতে হবে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে থাকাটা খুবই কষ্টকর, কারণ প্রচুর গরম, আজকে অনেক গরমও পড়ছে। আবার এই জায়গায় ভিতরে দেখেন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ লাল হয়ে গেছে, কারণ এখানকার যে ধোঁয়া বা এখানে থাকা, তাহলে তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে রান্না করা ভাইদের কতটাই না কষ্ট করা লাগে। আমি কিছুক্ষণের জন্য এখানে আছি এবং আমার অবস্থা দেখুন আপনারা, আমি পুরো ঘেমে গেছি, আমার চোখ লাল হয়ে গেছে ধোঁয়ার কারণে। তো এখানে যে কতটা কষ্ট হয়। ভাই আপনাদের এই ধোঁয়া টোয়াগুলো এগুলো সমস্যা হয় না?
না না, আমাদের ধোয়া এমনি সমস্যা না, হ্যাঁ গরম প্রচুর, আমাদের সয়ে গেছে, ঠিক আছে।
বাট গরম তো প্রচুর। আচ্ছা আচ্ছা, এটাই আর কি। হচ্ছে ভাইয়ার কাছে একটু তার অভিজ্ঞতা নিব। সে কিছুক্ষণ আগে এখানে টেস্ট করেছেন এবং সে এই এলাকাতেই থাকে। তো ভাই ব্রাদাররা মিলে তারা প্রায় আসে, যা আমি তার কাছ থেকে শুনেছি। এখন ভাইয়ের কাছ থেকেই তার এক্সপিরিয়েন্স যে খাবারগুলো কেমন এবং এখানকার প্রাইস নিয়ে বা সন্তুষ্ট সে কিনা, সেই সব জিনিস ভাইয়ের কাছ থেকেই সরাসরি আমরা শুনতে চাচ্ছি। ভাই আপনার নামটা?
আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ রনি।
রনি। ভাইয়া এখানে মানে আপনার বাসাটা কোথায়, এখানে নাকি?
আমার বাসায় আশেপাশে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এখানকার রান্না বা কি কি মেনু আপনার কাছে সবচেয়ে ভালো লাগে?
আমার কাছে সবচেয়ে বেশি মাংসটাই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, কালো বোনা যেটা, খাবার সবসময় ভালো, প্রাইস অনেক রিজনেবল আছে।
কালাভুনা যেটা না? আচ্ছা,
অন্য অন্য জায়গার তুলনায় এখানে মাংসটাও মনে হয় ভালোই বেশি দেয়। এই সব কিছু মিলে অল ওভার it's okay.
Test আপনার কাছে কি ভালো লাগে খুব বেশি?
টেস্টটা ভালো লাগে বিধায় মাঝে মাঝে আসি আর কি খেতে।
এইখানে আপনার গরুর মাংস ছাড়া আর কি কি ট্রাই করা হয়েছে?
ভর্তা ভাজি কিন্তু ওইগুলো আমি বেশি একটা খাই না, ওই সবসময় একটু গরু মাংসটা ভালো লাগে, কালো বোনাটা এটাই খাওয়া হয়।
গরুর মাংসটাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। আপনারা মানে এই নিয়ে কয়বার আসা হয়েছে এখানে?
অনেকবার, আসলে ওরকম কোনো হিসাব করি নাই, অনেকবারই আসছে।
শুনতেই পেলেন যে ভাইয়া এখানকার খাবার নিয়ে সন্তুষ্ট এবং সে বারবার এখানে আসা হয়েছে বন্ধুদের সাথে। তো ধন্যবাদ আপনাদেরকে শোনার জন্য, আর ভাইয়াকেও অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা হচ্ছে খেতে বসছি। ভিতরে প্রচুর রাশ, এখানে সিরিয়াল দিয়ে খাওয়া লাগে। যে আমরা এসিতে সিরিয়াল দিয়েছিলাম, বাট কোনোভাবেই এক ঘন্টার আগে আমরা সিরিয়াল এসিতে পাইনি। সো এখন আমরা হচ্ছে যেখানে নন এসি এখানে বসবো। আচ্ছা, তো আমাদের কাঙ্ক্ষিত অপেক্ষা এখানে শেষ হয়েছে। অবশেষে আমরা সিট পেয়েছি এবং এখানে আমাদেরকে আমরা দুটো প্যাকেজ নিয়েছি। নর্মালি হচ্ছে এখানে প্যাকেজ সিস্টেমে তারা মাংস পরিবেশন করে। বেসিক্যালি প্যাকেজে কী কী থাকছে আমি সেটা বলছি। এখানে একটা আলু ভর্তা থাকে, সালাদ, করলা ভাজি এবং হচ্ছে আমাদের সেই স্পেশাল কাঙ্ক্ষিত যে কালাভুনা সেখানে এটা থাকে। সো আমরা এখানে দুটো প্যাকেজ নিয়েছি। এর সাথে হচ্ছে আলটিমেট আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাল থাকে, সেটা এখনো দেয়নি, কিছুক্ষণের মধ্যে হয়তো বা দিচ্ছে। এবং লাস্টে একটা দই থাকে। আচ্ছা, তো একটু যদি মাংসটা দেখাতে চাই, সো নর্মালি হচ্ছে একটা প্লেটারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা করে তারা পিস দেয়। আপনারা যদি মাঝে মাঝে দেখা যায় যে চর্বি বা যদি ভালো মন মতো মাংস না পড়ে, আপনারা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারেন। আচ্ছা, তো এখন হচ্ছে আমি আপনাদেরকে অপেক্ষা না করে আমি আপনাদেরকে একটু টেস্ট করে বলি যেটা কেমন লাগছে। সো আমরা এগুলো পরে ট্রাই করবো। বেসিক্যালি হচ্ছে ফার্স্টে যে মাংসের যে ব্যাপারটা সেটাই আমি একটু ট্রাই করে দেখাচ্ছি। সো বিসমিল্লাহ। টেস্টটা আসলে অথেন্টিক। হ্যাঁ, এটা পুরো পুরো ভাব আছে, মাটির চুলায় রান্না করার যে একটা টেস্ট, সেই টেস্টটা পাওয়া যাচ্ছে। মাংসগুলো খুবই জুসি, মানে পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পিস দিচ্ছি খুব নরম, ইজিলি এটা খুবই সুস্বাদু লাগতেছে।
Nice.
আমি আমার সাথে আমার ফ্রেন্ড আসিফকে নিয়ে আসছি। ও হচ্ছে ওর বাসা রাজশাহী এবং সে রাজশাহী স্থানীয়। সো দেখা যাচ্ছে যে ওকে আমি এখন হচ্ছে রাজশাহীর কালাভুনা এবং এখানকার যে কালাভুনা সেটার একটা কম্পারিজন বলতে বলবো।
রাজশাহীর যে কালাভুনা আর এখানকার যে কালাভুনা, এর মধ্যে সবচাইতে হচ্ছে যে রাজশাহীটার চেয়ে এটা হচ্ছে অনেক বেশি সফট আর জুসি।
হুম হুম
এটার ফ্লেভারটা একটু অন্যরকম, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখানকার যে কালাভুনাটা একটু জুসি হয়, আর রাজশাহী যেটা সেটা আমিও ট্রাই করেছি, ওটা একটু শক্ত এবং মানে ক্রিস্পি টাইপের হয়। সো বেসিক্যালি মানে ঢাকার পাশে হওয়ার কারণে এখানে এই হলো কি আর কি ঢাকাবাসীরা কালাভুনার টেস্টটা নিতে পারে, তাই নাকি আসিফ?
হ্যাঁ।
আমরা হচ্ছে সরাসরি আমার মালিকদের সাথে কথা বলবো। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আশকর আলী।
আপনি কতদিন যাবত এই রেস্টুরেন্টটা চালাচ্ছেন কাকা?
আমি রেস্টুরেন্ট চালাইছি আজ থেকে পনেরো বছর রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মানে মনে থেকে আর কি এই কালাভুনার রেসিপিটা দিয়ে শুরু করলেন বা এটার পিছনে হিস্টোরিটা কি যদি একটু বলতেন?
না, এটার পিছনে তো এরকম কোনো হিস্টোরি নাই। তো আমি রেস্টুরেন্ট পয়লা চালু করার পরে আগে তো লাল বোনা চলতো, ইয়ার পরে চিন্তা করলাম লাল বোনার পাশাপাশি আর আর কি করা যায়, তখন এটাকে আর একটু ই করলাম, কালো করলাম, কালো করে দিয়ে একটু টেস্ট বেশি আসে। ইয়ার পরে আস্তে আস্তে এটাকে আমি কালো বোনা হিসাবে পরিণত করলাম। তা এখন ইয়ার পরে দেখা গেছে আপনার ওই লাল বোনারও পাকায় লাল বোনা চলে না, চলে এই কালো বোনা। এটার পাশে অন্য কারো কোনো ই নাই, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে এটাকে ই করছি। এই গাজীপুরের প্রথম এই কালো বোনার দোকান ওই বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
আপনারা সচরাচর আহ, একদিনে কত কেজি মাংস সেল করেন বা রান্না করেন?
দুইশো দুইশো প্লাস।
দুইশো দুইশো প্লাস, এটা অনেক। আপনাদের দোকান, জি জি বলুন।
এইটা হইলো গাজীপুরের নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট ঐতিহ্যবাহী কালোবোনা। এটা আল্লাহ রহমত যে একবার খায় পরের বার তার আবার আসতে হয়।
অবশ্যই আমরা আবার আসবো। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আসবো। ঠিক আছে কাকা, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ওকে, দোয়া করি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানও খুব ভালো।
আপনারা আসেন, আইসা খাওয়া দাওয়া করেন, কইরা দেখেন এনের খাবারের মানটা কতটুকু।